এই পুরি ভাংচুর হবে।
এখানকার মানে নিউ মার্কেটের সব থেকে ট্রেডিশনাল খাবার। কেমন? Hey hello what's up guys, কি অবস্থা সবার? নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হলাম ফাহিম মুনতাসির রিয়াদ। আপনারা দেখছেন the Riyad YouTube channel. তো গাইস, বেশ অনেক দিন যাবত কোনো রকমের ভিডিও আপলোড হচ্ছে না, এই জন্য হয়তো বা ভাবছেন যে আমি হয়তো বা ইউটিউব থেকে লিভ নিয়েছি বা এরকম টাইপের কোনো কিছু। বাট গাইস, আসলে বেসিক্যালি বেশ কয়েকটা সিচুয়েশন পার করতেছি, তো এই জন্য আর কি ভিডিও টিডিও সেভাবে রেগুলারলি আপলোড দিতে পারি নাই। আর এর মধ্যে বিভিন্ন জায়গাতে গেছি, বাট সেভাবে ভিডিও করা হয় নাই। তো আমি চিন্তা করছি যে এখন থেকে আবার রেগুলার ভিডিও আপলোড দেবো আপনাদের সামনে, সব কিছু মানে ভালো ভালো জায়গায় ঘুরবো, এক্সপ্লোর করবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, আজকে একটা জায়গায় যাচ্ছি, সেটা আমাদের আশপাশে, আশপাশে বলতে আমাদের রাজশাহীতে, রাজশাহীর যে বিভাগীয় শহর রাজশাহী যে নিউ মার্কেটটা আছে, সেই নিউ মার্কেটের যে একটা ফেমাস একটা খাবার আছে, সেটা যে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করায় দিব। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। অ্যাকচুয়ালি এখানে দুইটা দোকান আছে, আমি কিন্তু আসলে এখানেও খাই আবার এখানেও খাই। তো লাস্ট টাইম এখানে খাই গেছি, তাই জন্য আর এখানে খাচ্ছি না, আজকে এইখানে খাচ্ছি। আর এটার লোকেশন হলো নিউ মার্কেটের একদম পশ্চিম পাশে। আর এখানে একটা হলো আপনার হালিম মামার ভাংচুর, আর এইটা হলো জয়নাল মামার ভাংচুর। হ্যাঁ, দুইটা দোকান আছে। আর ভাংচুর কিন্তু রাজশাহীতে চরম ফেমাস। তো বেসিক্যালি আমরা এটাই ট্রাই করতে আসছি। আর প্রসেসিং কি আর সবকিছু আপনাদের দেখাচ্ছি। যখন আপনারা নিউ মার্কেটে এই ভাংচুর খেতে আসবেন, তখন এই যে এই দুইটা দোকান নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন, যেটা কিনা সবাই ভুগে, মানে দুই পাশ থেকে ডাকতেছে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয় যে কোথায় যাব কোথায় যাব, একটা কনফিউশনের ক্রিয়েট হয়ে যায়। তবে আপনারা কিন্তু নির্দ্বিধায় যে কোনো একটা দোকানে বসলেই একই টেস্টের জিনিসই পাবেন।
যারা আমার বিখ্যাত নাম করা শুনে নেন পুরি বাজার ভাঙচুর মামা, রাজশাহী নিউ মার্কেট সবজি মার্কেট সবজি পট্টি মসজিদের নিচেই যারা আমার পুরি বাজার ভাঙচুর পাওয়া যায়। সেই টেস্ট, এত স্বাদ কে মামা, এত স্বাদ কে
তাই নাকি? আচ্ছা, কত করে মামা আপনার ভাংচুর?
মামা? আগের দামে রাখে, দিনকে দাম বেশি, এখন আগের দামে রাখে আমরা তিরিশ টাকা পিস, তিরিশ টাকা রেট।
তিরিশ টাকা।
আলুর চপ
পুরি বার্গারও তিরিশ, ভাংচুরও তিরিশ।
পুরি বাজারও তিরিশ, ভাঙচুরও তিরিশ, সেই
আচ্ছা আচ্ছা।
চুয়ান্ন, ছয় চুয়ান্ন, Fifty four.
টেস্ট।
Actually ভাংচুর বানানো হয় কি কি দিয়ে মামা?
বানানো একটা আছে সিঙ্গারা ভাংচুর, একটা আছে পুরি ভাংচুর।
আপনি কি বানাচ্ছেন এখন?
আমি এখন পুরি ভাংচুর বানাবো বিকেল পাঁচটা পর থেকে পুরি ভাংচুর।
আচ্ছা আচ্ছা, আর সকালের?
এটা সকালে সকাল দশটা দশটা দিকে, বিকেল পাঁচটা পর্যন্ত সিঙ্গারা ভাংচুর। এটা বড় ভাই রে, রাখা যাবে না, এটা জয়েন লোক ভাই বসেন। পাঁচটা মতো পুরি ভাংচুর, একটা পুরি থাকবে, একটা আলুর চপ, এটা হলো সবজি পাকড়, এটা পুরি পাকড়, এটা হলো বেগুনি। এই চারটে করে ভাংচুর, চারটে আছে, দুটো ভাংচুর হবে। এই দুটো ভাংচুর হবে।
জানান মামার পুরি বার্গার ভাংচুর।
এটা হলো পুরি ভাংচুর।
জলছে গুরু যাত্রাবাড়ি।
জয় গুরু, করে দাও শুরু। মাথায় নষ্ট মামা। আজ ভাই টাকা লাগবে না, তিনটে পার্সেল হবে। ভালো আছেন? কটা বানাবো? দুটো না তিনটে? এটা ভাংচুর হবে।
তো গাইস, এই মুহূর্তে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এখানকার মানে নিউ মার্কেটের সব থেকে ট্রেডিশনাল খাবার। বেসিক্যালি নিউ মার্কেটে খাবার আইটেম খুবই কম আছে, মানে রাজশাহী নিউ মার্কেটে অ্যাটলিস্ট। তাছাড়া আপনার জিরো পয়েন্ট বা সিএনবিতে এইসব সাইডে ফুড কার্ট টুড কার্ট বেশি আছে। তো নিউ মার্কেটে আসলে কখনো আমি এই জিনিসটা মিসই দেই না। আর এটা সেই ট্রেডিশনাল ভাংচুর যেটারে বলে, মাত্র তিরিশ টাকা দাম। আর এটার মধ্যে ভালোই ফ্লেভার আছে। আর রাজশাহীতে যারা আসে এটার নাম যখন শোনে এটার প্রতি একটা আলাদা একটা ইন্টারেস্ট কাজ করে, কজ মানে নামটা কেমন অনেক বেশি ইউনিক, মানে কেমন একটা ভাংচুর, মানে ভেঙে চুরে ফেলতেছে এরকম টাইপের কিছু। বাট এইটা কিন্তু একদম কেটে কেটে টুকরা টুকরা করে দিচ্ছে, ভাঙা ভুঙি না। আগে মেবি হাত দিয়ে ইয়ে করে দিত, বাট এখন আপনার কেটে কেটে দেয়। তো চার রকমের চপ আর এক রকমের আপনার ইয়ে আছে, পুরি আছে, সবকিছু মিলায় মিশায় একদম একাকার অবস্থা ভাংচুর করে ফেলছে। তার সাথে সালাদ থাকে, তারপরে আপনার টক থাকে, লেবুর টক থাকে, অনেক কিছুই থাকে, সস থাকে।
খেয়ে জানান, খেয়ে জানান।
হ্যাঁ, আমি বলি এটা অ্যাকচুয়ালি টেস্ট কেমন, আপনার সাথে একটু শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদের পাকড়া বোনাস, পাকড়া বোনাস দিলাম। হ্যাঁ,
Thank you.
তো তো গাইস মানে রিভিউ করতেছি, আমাদের আমাদের জন্য ফ্রিতে ইয়ে দিয়ে গেল, কি বললো, কাঁকড়া pakora, sorry pakora bonus, that's mean ফ্রিতে তিরিশ টাকা হিসাবে।
পাকোড়া
মানে আমি এটা টেস্ট কিন্তু এই খাবারটার সাথে আমি ইউজ টু মোটামুটি আজ থেকে আট দশ বছর আগে থেকে। তখন বিশ টাকা ছিল, পনেরো টাকা ছিল। মামা এটার দাম আগে কত ছিল?
আগে ছিল বিশ টাকা, ও আগে পনেরো পনেরো টাকা ছিল।
আমি পনেরো টাকাতে খাইছি যে,
অনেক বছর আগে।
আগে পনেরো টাকাতে ছিল, বাট আস্তে আস্তে
বাবা না আগে ছিল মামা, তখন জিনিস দাম কম ছিল, এখন সব কিছু বাড়তি, তেল ময়দা আটা সব দাম বাবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন এখন দুই হাজার পঁচিশ সাল, তাহলে তো বুঝতেছেন কেমন হবে। এটা কিন্তু খাইতে আসলেই জোর। আমি এটার অরিজিনাল টেস্ট নিতে থাকি। কেমন খেতে যান?
প্লেট খালি হয়ে গেছে, প্লেট খালি হয়ে গেছে।
কি প্লেট খালি হয়ে গেছে? মানে কেমন ফ্লেভার পাচ্ছ তুমি একটা জিনিসের মধ্যে?
সব রকম পুরীর মতো লাগতেছে, আবার হচ্ছে মনে হচ্ছে যে ওই যে মোগলাইয়ের মতো,
চপ টপ আছে, আবার টকও লাগতেছে না,
সবকিছু একসাথে। এটা একটা কি যেন পাতার বড়া।
সবজি টাইপের কিছু একটা। অরিজিনাল টেস্ট নিতে থাকি আর বিদায় নেই, কারণ এইভাবে খাইতে থাকলে আপনাদের লোভ লাগবে। এই জন্য কিন্তু আপনাদের নিউ মার্কেটে চলে আসতে হবে, এসে সরাসরি খাবেন। তো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট সুন্দর জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, The Riyad চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।